রাত 9টা, চারদিকে কুয়াশা, নিস্তব্ধতা। আরিয়ান হাঁটছে একা বনের মাঝখান দিয়ে। কিছু একটা যেন তাকে টানছে অজানা গন্তব্যে।
হঠাৎ সে দাঁড়িয়ে পড়ে। একটা পুরনো কুয়ো, কেউ যেন তাকিয়ে আছে। অদ্ভুত এক ঠান্ডা অনুভূতি ছড়িয়ে পড়ে তার শরীরে।
কুয়োর পাশে একটা সাদা ছায়া দাঁড়িয়ে, চোখ দুটো যেন আগুন। আরিয়ান চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোয় না।
ছায়াটা হঠাৎই মিলিয়ে গেল, কুয়াশার মতো গলে গেল বাতাসে। চারদিক নিস্তব্ধ, কিন্তু ভয় বাড়ছে।
বাঁচাও! হ্যাঁ, কে যেন নিচে থেকে ডাকছে। আরিয়ান কুয়োর মধ্যে তাকায়, চোয়াল শক্ত করে।
কিন্তু সে যা দেখে তার দম আটকে আসে। কুয়োর পানিতে ভাসছে তার নিজের মুখ, কিন্তু চোখ লাল আর ঠোঁটে বিকৃত হাসি। সে নিজেকেই ডাকছে, আরিয়ান, এখন তুই আসবি নিচে।